তো অফ ক্যামেরায় নাস্তা শেষ করে নিয়ে এখানে যে গোশ ভিজিয়ে দিলাম, গোশ রান্না করব, খাসির গোশ। তো এখানে যে ভিজিয়ে দিলাম, তো ভিজতে থাক। আর এখানে আমি গ্রিন টি বানিয়ে নিলাম। গ্রিন টি বানিয়ে যে পাতা ছেঁকে নিলাম, এখন আমি গ্রিন টিটা খেয়ে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো এই যে গ্রিন টির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এখন আমি এই যে পাতা ছেঁকে উঠিয়ে নিলাম। তো এখন গ্রিন টিটা খেয়ে নিব। আর গ্রিন টিটা খেয়ে তারপরে দুপুরে রান্নায় চলে আসব। তো চলে আসলাম দুপুরে রান্নায়। এখানে আমি সাদা পোলাও রান্না করব। তেল দিয়ে দিয়েছি, আর তেলে দুই টুকরো দারুচিনি আর হচ্ছে এলাচ দিয়ে দিয়েছি দুই টুকরো। এখন অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি তেলের পরিমাণ খুব কম দিয়েছি, একদম সিম্পলভাবে পোলাওটা রান্না করব। আর আমি ঘি দেব, ওই জন্য তেলটা কম দিয়েছি। আর এখানে যে চাল খুব সুন্দর করে একদম কষলে ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। তো আমি পেঁয়াজটা এখন একটু ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে চাল দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে ভেজে নেব। আমি ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমি চালটা ভাজবো। তেলও দিয়েছি, আর এখন এই যে ঘি দিয়ে দিলাম। এখন ঘির সঙ্গে খুব ভালো করে আমি চাল ভেজে নেব।
তো আমার চাল খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর ঘির খুব সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে, অনেক সুন্দর। তা আমি ভেজে নিয়েছি, একদম ঝরঝরা করে ভেজে নেওয়া আমার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পানি। তো এখানে আমি গরম পানি দিচ্ছি, গরম পানি না দিলেও হবে, সমস্যা নেই, এমনি নর্মাল পানি পানি দিলেও হবে। আর দিয়ে দেব আমি অল্প একটু আদা আর রসুন বাটা, এই যে অল্প পরিমাণে, এক চিমটি পরিমাণে, না দিলেও কোনো সমস্যা নাই, এমনিতেই হবে। তারপরেও আমি একটু দিলাম। আর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার পোলাও রান্না অনেকটাই হয়ে এসেছে। আমি এখন এই যে ঘি দিয়ে দেব, দিয়ে তারপরে দমে রেখে দেব।
একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারই বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা।
তো এখানে আমার পোলাও রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই যে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু অফ ক্যামেরায় কিশমিশ দিয়ে দিয়েছি। আর পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে। আর এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি, বসে দিব। আর হচ্ছে এখানে যে গ্রিন টি খাবে মেয়ে, মেয়েকে গ্রিন টির জন্য দেব। আর এখানে আমি গোশ কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন সব বাকি মশলা একে একে দিয়ে হাত দিয়ে মাখিয়ে বসিয়ে দেব। আর এখানে তো সব মশলা রেডি করে নিয়েছি। তো আমি এখানে খাসির গোশ রান্না করব। এখানে কতটুকু গোশ আছে জানি না, এক কেজির বেশি হবে হয়তো, দেড় কেজি বা দেড় কেজির বেশিও হতে পারে। আর এখানে আমি পেঁয়াজ, দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা বাটা, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম তেল, সরিষার তেল। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। যত সুন্দর করে মাখানো হবে গোশের টেস্ট কিন্তু তত বেশি হয় মাখানোর মধ্যে। তো আমি সুন্দর করে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর আমি হাতে ছুরি পরেছি, আমার মার দেয়া ছুরি। আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন যেই বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দেব।
তা আমার গোশ যে চুলায় বসিয়ে দিয়েছি, অনেকটা কষানো হয়েও গিয়েছে। তো আমি দিয়ে দিয়েছি আস্ত রসুন আর কাঁচামরিচ। কারণ আস্ত রসুনটা না গোশে আমার খেতে খুব ভালো লাগে। তো আমি খুব ভালো করে এখন কষিয়ে নেব। আমার গোশ কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একদম এই যে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, তেলে যে ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব পানি। আর খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। একটি আলু দিয়েছি আমি। তো আমি চলে আসলাম সকালবেলায়। কালকে আর আমি ভিডিওটা করতে পারিনি, যে কোনো কারণে ভিডিওটা শেষ করতে পারছিলাম না। তো এখন সকালবেলা কালকের খাবার, অনেক খাবার রাত্রে ছিল, গোশ এখনও ফ্রিজে আছে, রেখে দিয়েছি। আর এই যে একটু বের করে গরম করে নিলাম। আর এখানে যে চাপটি বানিয়ে নিয়েছি। আর এই যে পোলাও অনেক খানিক ছিল, অনেকগুলো পোলাও ছিল, তো সেটাও গরম করে নিলাম, যে যেটা দিয়ে খাই। তো সকালকের নাস্তাটা আমাদের আজকে এটা দিয়েই হবে। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাআল্লাহ। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।